হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো এটা হচ্ছে আজকের ভিডিওটা একটা স্পেশাল ভিডিও। এই যে স্লিংশটটি, আপনারা অনেক সময় অনেক ধরনের ইউএফও স্লিংশট দেখছেন, আর সবচেয়ে আপডেট ভার্সন হচ্ছে এই স্লিংশটটা। দেখুন, এখানে ইউএফও কালার করা এবং নিচে ম্যাগনেট আছে, গুলি লাগায় রাখা যায়, ঠিক আছে। এই যে ইউএফওর এটা কিন্তু টান দিলে খুলে, মানে খুবই সুন্দর করে বানানো হয়েছে, দেখতেছেন। তো এটা আমি আপাতত পকেটেই রাখলাম। আর এই যে এখানে একটু ধরো তো মামা, এটা হচ্ছে ম্যাগনেট, গুলি লাগায় রাখার জন্য। এই যে দেখতেছেন, খুবই শক্তিশালী। তো এই ম্যাগনেটটিও আপনারা নিতে পারবেন, 260 টাকা প্রাইস পড়বে। আর এই ইউএফওটা নিতে পারবেন আপনারা 1400 টাকা প্রাইস পড়বে, আর সাথে কিছু রাবার ফ্রি পাবেন, আনুষঙ্গিক জিনিসপত্র। তো আমরা এখন কিছু শুটিং করব। হ্যাঁ, তো আমাদের সামনে টার্গেট আছে, আরো পিছনে। তো আমরা আজকে আপনাদেরকে 45 ডিগ্রিতে শুটিং শেখাবো। 45 ডিগ্রি কীভাবে শুট করতে হয়, গুলতি এইভাবে ধরলে 90 ডিগ্রি, এইভাবে ধরলে 180 ডিগ্রি। তো এটা যেহেতু 7.5 সেন্টিমিটারের স্লিংশট, 45 ডিগ্রিতে খুবই নিখুঁত শুট হয়। অ্যাঙ্গার পয়েন্ট এখানে, টান দিয়ে এখানে, আর এই কোনা দিয়ে নিশানা হবে, এই চোখ দিয়ে, এই চোখ বন্ধ, এই চোখ দিয়ে নিশানা, এই কোনা দিয়ে এইভাবে ধরা হবে। হ্যাঁ, দুইটা ফিতা কিন্তু এক লেভেলে থাকবে এইভাবে। তো আমরা প্রথম শুট করতেছি। এই দেখুন, আমাদের কিন্তু হিট হইল।
ভিউয়ার্স, এই পর্যায়ে আমরা একটু ভিডিও লোকেশনটা চেঞ্জ করতে বাধ্য হলাম, কারণ একজন লোকের গায়ে গুলি লেগে যাচ্ছিল।
আবারও কিন্তু হিট হইল। গুলি কি হেন যাইতেছে গা?
যদিও সবাই এই চীনামাটির পাহাড়কে নেত্রকোনা জেলায় বলে, কিন্তু বেশিরভাগ পাহাড়গুলো নেত্রকোনায়, কিন্তু এখন যে জায়গায় পাহাড়গুলোতে আছি এগুলো আবার ময়মনসিংহ জেলায় পড়ছে।
ওকে, যদি আপনাদের কারো লাগে যোগাযোগ করতে পারেন, অ্যাভেলেবেল আছে। যেমন চকচকা ফিনিশিং তেমন নিখুঁত শুট। শেষ করে দিই। যোগ্য।